জি, বিদায়ী শিক্ষার্থীদের মধ্যে একজন আসো, এসে তোমার অনুভূতি প্রকাশ করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে উপস্থিত সকল শিক্ষক, অতিথি ও শিক্ষার্থীদের আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে দিনটির মুখোমুখি হতে চাইনি, আজকেই সেদিন। হ্যাঁ, আজকে আমাদের বিদায়। বিদায় কথাটা শুনতে যতটুকু সহজ, বিদায় নেওয়াটা কিন্তু ততটাও সহজ নয়। স্কুল ছুটির ঘন্টা বাজলে যতটা খুশি হতাম, আজ তার ঠিক বিপরীত, আমাদের বিদায়ের ঘন্টা বেজে গেল। আজকের পর হয়তো আমাদের স্কুলে আর কয়েকটি দিন দেখা যাবে, এরপর আমরা আর স্কুলের মাঠে দেখা যাবে না, দেখা যাবে না ক্লাসরুমে, আমরা অন্য স্কুলে চলে যাব। আজকের পর হয়তো আর হেডম্যামের ভয়ে সব হোমওয়ার্ক করে আনা হবে না, হয়তো বা আর কখনো অফিস রুম থেকে তানজিলা নাম ধরে ডাক দেওয়া হবে না, আর দৌড়েও যাওয়া হবে না, হয়তো বা আর হেড স্যারের সাথে আহ্লাদ করা হবে না, রিমা ম্যামের সাথে হয়তো আর কখনো ফ্রেন্ডলি কথা বলা হবে না, হয়তো বা আর অন্যান্য ম্যাডামদের ফের দেখার জন্য আবদার করা হবে না। এই স্কুলের প্রত্যেকটি স্যার ম্যাডাম আমাদের সন্তানের চোখে দেখেছেন। জানি না অন্য স্কুলে এত আদর ভালোবাসা পাবো কিনা। এই স্কুলে কয়েকটি বছর ছিলাম, যদি কারো মনে কখনো কষ্ট দিয়ে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রিয় শিক্ষক বৃন্দ, আপনাদের মনে যদি কখনো মনে হয় আমরা আপনাদের সাথে বেয়াদবি করেছি, মাফ করে দিবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।